আজ আমি সঠিক পদ্ধতিতে কিভাবে গোবিন্দভোগ চালের পোলাও বানাবেন সেই রেসিপি বানিয়ে দেখাতে চলেছি। তো এই পোলাও আপনারা ছাতুর টোপে, সুজির টোপে অবশ্যই ব্যবহার করতে পারবেন, কাতলা মাছের যে কোনো টোপে ব্যবহার করবেন, খুব ভালো ফল দেবে। তো প্রথমে তো কড়াতে ঘি দিয়েছি দুই চামচ, আর ঘিয়েতে একটা তেজপাতা দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতেও পেলেন। আর এবার আতপ চালটা ভালো করে একটু মানে হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সামান্য নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম। তো এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি একশো গ্রাম, আর সেই পরিমাণে আমি এখানে জলটাও দিলাম। এবার এর মধ্যে আমি দুটো এলাচ আর সামান্য জয়িত্রী পাপড়ি, এলাচগুলো মুখ ফাটিয়ে দেব আর জয়িত্রীটা একটু ছোট ছোট টুকরো করে এর মধ্যে ফেলে দেব। দিয়ে ঢাকনা দিয়ে চালটাকে সিদ্ধ হতে দেব। তো এইভাবে পোলাও বানান, দেখবেন খুবই কাজ কাজে দেবে পোলাওটা। তো আমি আজকে শুধু ঘি দিয়েই বানাচ্ছি, এতে নারকেল তেল ব্যবহার করছি না। আর আপনারা যদি চান এতে নারিকেল তেলও ব্যবহার করতে পারেন। দেখুন আমি এলাচের মুখগুলো ফাটিয়ে নিচ্ছি। তো যদি আপনারা নারকেল তেল ব্যবহার করেন তাহলে দুই চামচ নারকেল তেল ব্যবহার করবেন। আর আমি এখানে প্রথমে দুই চামচ ঘি দিয়ে চালটাকে ভেজে নিয়েছি, আবারও নামানোর আগে দুই চামচ ঘি দিয়ে নামাবো। তো মোট চার চামচ ঘি ব্যবহার করব। আর আপনারা যদি নারকেল তেল ব্যবহার করেন তাহলে প্রথমে এক চামচ ঘিয়ের সাথে দুই চামচ নারকেল তেল দিয়ে চালটা ভেজে জল দেবেন, আর নামানোর আগে এক চামচ ঘি ব্যবহার করবেন। ঢাকনাটা দিলে চালটা বেশ ভালোভাবে সিদ্ধ হয় আর জলটাও শুকিয়ে যায় না, যার ফলে আবার দুবার করে জল দিতে হয় না। তো জলটা একবারে দিলেই ভালো হয়, বারে বারে জল দিলে কিন্তু জিনিসটা ভালো হবে না।
তাই আমি পরিমাণ মতো জল দিয়েছি। তো আর সেই মতো ঢাকনা দিয়ে চালটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার এখানে ভাতটা সিদ্ধ হয়ে গেছে। আর এবার আমি নামাবো পোলাওটা। নামানোর আগে আমি দুই চামচ ঘি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে নামিয়ে নেব। দেখুন খুব কিন্তু জল নেই, একদম শুকনো শুকনোই। আর এটা জুড়িয়ে গেলে একদম শুকনো শুকনোই হয়ে যাবে। আর ভাতগুলো কিন্তু খুব গলে গলে যাবে না।
হয়ে গেছে পোলাও।
দেখুন খুব সুন্দর পারফেক্ট হয়েছে পোলাওটা। আর একটু জুড়িয়ে গেলে এটা একদম ঝরঝরে হয়ে যাবে।
একটু শুকনো শুকনো।
তো নিজের হাতে বানানো সব কিছু জিনিসই সত্যি কোনো তুলনা হয় না। আপনারাও নিজের হাতে বানান, একদম খাঁটি জিনিস ব্যবহার করুন, খুব ভালো ফল পাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
পোলাওটা কিসে দেব? তুমি তুলে নিতে পারবে না? তুমি তুলে নিতে পারবে না? আমি চা খাবো, তুমি তুলে নেবে? বলছি তুলে তুলে নাও না, আমি চাটা খেয়ে।